একবারই ভয় পাবেন না, বাদ দেওয়ার ক্ষমতা কারো নাই। আপনাদের সঙ্গে মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে। 26-এ মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হবে, চিন্তা করার কোনো কারণ না। তবে ভুল করবেন না। আজকে এসআইআর ফরম দুদিন আগে 24-এ যখন ভোট হয়েছিল, তারা কোথায়? আরো যারা দল, তারা তো নাই। সেই মমতা ব্যানার্জির সৈনিক, অভিষেক ব্যানার্জির সৈনিক, তারাই কিন্তু তৃণমূলে ঘুরে বেড়াচ্ছে, এখানকার কাউন্সিলর ঘুরে বেড়াচ্ছে, এই ওয়ার্ডের কর্মীরা ঘুরে বেড়াচ্ছে, যাতে এসআইআর কেউ বাদ না যায়। যে কথা সুদীপ্ত বলল, আপনারা আসামে জানেন 17 লক্ষ এসআইআর বাদ গিয়েছিল। আমরা অনেক হিন্দু লোক আনন্দিত হয়েছিল যে মুসলমান ভাইরা বাদ যাবে না। মাত্র 4 লক্ষ মুসলমান বাদ গিয়েছিল, তারা ডিটেনশন ক্যাম্পে আছে, আর 14 লক্ষ কিন্তু হিন্দু আছে। ভুলেও ভুল করবেন না। তাই মমতা ব্যানার্জি আছে, চিন্তার কোনো কারণ নাই। যে যেখানে আছেন, যারা এখানকার বউ হয়ে এসছেন, তার মা বাবাদের নাম 2002-এ আছে, নিশ্চয়ই সেটা খোঁজ করলে পেয়ে যাবে। ভয়ের কোনো কারণ নাই, আমাদের লোকরা আছে, ভোটার লিস্টে ঠিক নাম উঠিয়ে দেবে। আর যদি NRC হয়, সেটা মমতা ব্যানার্জি বুঝে নেবে, তাকেও জেল খাটতে হবে না। আপনারা যেন দয়া করে মমতা ব্যানার্জির পাশে থাকবে, আবার যেন ভুল করে ফেলবেন না কারো কথা শুনে। এই কারণেই বলছি বন্ধু, এই মমতা ব্যানার্জি সাধারণ মানুষের কাজ করেছে, খেটে খাওয়া মানুষের কাজ করেছে, দিন মজুরের কাজ করেছে, কৃষকের কাজ করেছে, সবার শ্রেণীর জন্য কাজ করেছে। মমতা ব্যানার্জি জাতপাত দেখে না। মমতা ব্যানার্জি খুব সাধারণ বাড়ির মেয়ে, হতে পারে তিনি ব্রাহ্মণ, খুব গরিব ঘরের মেয়ে, তার জন্যই তো তার পশ্চিমবাংলায় সে গরিব ঘরের মেয়ে বলে পশ্চিমবাংলার গরিবদের কষ্টটাও বোঝে। তার জন্যই তো কন্যাশ্রী, তার জন্যই তো রূপশ্রী, তার জন্যই তো সবুজ সাথী, তার জন্যই তো স্বাস্থ্য অধিকার, তার জন্যই তো খাদ্য সাথী। কি করে নাই? আজ লক্ষ্মীর ভান্ডার কার জন্য করেছে?
আমাদের মা বোনেদের জন্য করেছে। তাই ভুল করবেন না, মমতা ব্যানার্জি চলে গেলে শুধু আপনার কষ্ট হবে না, আমাদের সবারই কষ্ট হবে। তাই মমতা ব্যানার্জিকে আবার 26-এ মুখ্যমন্ত্রী করতে হবে। আছেন আমার এখানকার কাউন্সিলররা, বোলপুরে 22টা ওয়ার্ডের কাউন্সিলর আছে কন্যা ঘোষ, এখানে চেয়ারম্যান।